বিষয় যে গতকালকে যেটা বলেছে অধ্যাপক ইউনূস প্রধান উপদেষ্টা, যে অনেক বড় একটা বিপদ মোকাবেলা করতে হবে। তার মানে আপনি যে ইঙ্গিতটা দিয়েছেন আপনি শু- মানে কথা শুরুতেই, হ্যাঁ, যে নভেম্বর ডিসেম্বরের মধ্যে বড় ধরনের কোনো একটা কিছু ঘটতে পারে।
Of course. স- ওই যে একটা শব্দ আছে না বাংলায় যে, যে একটা খুন করে সে দশটা খুন মা খুনের ইয়ে তো আপনার ফাঁসি।
হুম।
তো দশটা খুন করলেও ফাঁসি, একটা করলেও ফাঁসি।
হুম।
তো যারা, যারা এই খুনের সাথে আছে এরা লাস্টের দিকে মানে একদিন এই বিদ্রোহ করে বলবে যে দূর ব্যাটা তাহলে আয় আমরা গুলি করে মাইরেই ফেলাই।
হুম।
তো ওই একটা শঙ্কা এখনো আছে।
হুম।
এই শঙ্কার জন্যই আমি আপনাকে বললাম যে আরো তিন টা সুপারিশ আমি করেছি। বাংলাদেশে এখনই এই মুহূর্তে একটা সংস্কার কমিশন করে দিতে হবে ডিফেন্সের জন্য। দ্বিতীয়টা হচ্ছে সাংবাদিকদেরকে নিয়ে এদেরকে নিয়ে একটা গোল টেবিল বসাইতে হবে যেখানে সেনাপ্রধানকেও আনতে হবে।
হুম।
তাকেও জবাবদিহিতার সামনে নিয়ে আসে ফেলতে হবে। মানুষের সামনে করে দিতে হবে। পাবলিক করে দিতে হবে। তাকে ঘরের মধ্যে রাজা হতে দেয়া যাবে না।
হুম।
তাকে পাবলিকে নিয়ে এসে জবাবদিহিতার জায়গাটায় বসায় দিতে হবে। ঠিক সাংবাদিকদেরকে বসায় দিতে হবে।
হুম।
আর এই সিন্ডিকেটের নামগুলো একদম লিস্ট করে সব জায়গায় টাঙায় দিতে হবে যে এই কয়টা সিন্ডিকেট। নাম বলতে পারবে না কেন?
হুম, হুম।
হ্যাঁ? নাম কিসের ভয়?
হুম।
কত ভয়, কত ভয় দেখালে একটা হবে। আমার আমাকে তো একদম নিঃস্ব করে ফেলছে। আমাকে ফকির বানায় ফেলাইছে। কই তারপরে কি আমি থামছি? তার মানে এই বিশ্বাসটা কোথা থেকে আসে? বিশ্বাসটা আমাদের দেশের নাইন্টি পার্সেন্ট লোক হচ্ছে মুসলিম। বিশ্বাসটা হচ্ছে আল্লাহর থেকে আসে। বিশ্বাসটা হচ্ছে আল্লাহ প্রদত্ত বিশ্বাস। তো যদি আল্লাহকে আপনি বিশ্বাস করেন তাহলে আপনি এটাও বিশ্বাস করেন যে আল্লাহ আপনার জন্য ভালো কিছুই করবেন। খারাপ জিনিসটা যখন করাইছেন জুলাই দিয়ে একটা মানুষের একটা শান্তি নিয়ে আসার চেষ্টা করেছেন, এটা শেষটাও হবে পরিষ্কার সুন্দর করে। ওনারা সাকসেসফুল হবে না। ওনারা যেটা কু করার চেষ্টা করতেছে, ধান্দা করার চেষ্টা করতেছে, এটা পারবে না। কিন্তু সমস্যাটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমি এর আগেও আপনাকে <chuckles> আগে এটা বলছিলাম, সেটা হচ্ছে একটা সময় থাকে। মানে প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে শেষ হওয়ার একটা সময় থাকে।
হুম।
এই সময়টা ওয়াকার সাহেব এই মানে মনে করতেছেন যে ওই যে আমরা এখনো মনে করতেছি, কারণ আসলে পনেরো বছর ধরে যে ক্ষমতা ওনারা ব্যবহার করছেন, মানে একটা মানুষকে বাসার থেকে ডেকে নিয়ে এসে, আমাকে তো প্রথমবার দুই হাজার নয় সালে বাসা থেকে ডেকে নিয়ে যেয়ে তুলে নিয়ে গেছে। তো বাসার থেকে আমাকে ডাকিয়ে তুলে নিয়ে যায় কিভাবে?
হুম, হুম।
হ্যাঁ, কারণ আমার এক সিনিয়র কলিগ ওই একুশ লং কোর্সের মেজর মঈন ইভেন্টস করে বেড়াইতো। সে আমাকে বাসা থেকে ডেকে নিয়ে যেয়ে সিন্ডিকেট হাতে তুলে দিছে।
হুম।
আমি আমি তার কাছে গেলাম কেন? কারণ সে আমার অর্ডিন্যান্সের সিনিয়র অফিসার। সে আমাকে বাসা, আমি ক্যান্টনমেন্টের বাসায় আমাকে নিচে বললো নিচে আয়। গেলাম, গাড়িতে ওঠ।
হুম।
উঠলাম। উঠে যে গুলশান নিয়ে যে সে দেখলাম যে এখানে সব এই যে IT related সব সিন্ডিকেটরা বসা। তারা বলতেছে আপনি কি করে এই আইটির কাজ করেন?
হুম।
আমাদের কাছে দিয়ে দেবেন, আমরা ব্যবসা করব। তার মানে কি?
হুম, হুম, হুম।
এই এই যে ক্ষমতাগুলো তারা ব্যবহার করে বা ক্ষমতা সেই যে আমাকে এই যে একুশে মেতে আমাকে ডিজি ডিজিএফআই যে থ্রেটটা করলো, ওনার অফিসে বসায়, এই থ্রেটটা করার সাহসটা কোথা থেকে পায়?
হুম।
কেন পায়? এই ক্ষমতাগুলো কারণ উনি মনে করে যে উনাকে কোনোদিন কেউ টাচ করবে না। এই যে উনি যে জবাবদিহিতার মধ্যে যাবে না, এই যে জায়গা থেকেই তো ওনারা এই থ্রেট গুলো করে।
হুম।
তো এই থ্রেট গুলো বন্ধ হবে তখনই যখন আপনি পাবলিকের সামনে তাদেরকে এনে দিতে পারবেন, জনগণের সামনে তুলে দিতে পারবেন। কারণ ওদেরকে ক্যান্টনমেন্টের ঘরের থেকে যেগুলো অপরাধী করে এগুলো নিয়ে আসেন, নিয়ে এসে সবাইকে ডাকেন, দাওয়াত দেন, একটা হল রুমে বসান, বসায় পাবলিক ঢুকায় দেন। পাবলিক ঢুকায় পাবলিক জিজ্ঞেস করুক যে ভাই আপনি যে চাকরি করেন আপনার বেতনের পয়সাটা কে দেয়? আমি দেই।
হুম, হুম।
তাহলে আমি যদি দেই তাহলে আপনি আমার বিরুদ্ধে কি করে আপনি আমার গুলি চালান? আমার আগে আমার উত্তর দেন।
হুম।
পাবলিকই বিচার করে ফেলবে। এবং এই বিচারটার জন্যই আমি সাবধান করতেছি ওনাদেরকেও, যে আপনারা যেটা মনে করতেছেন যে ধান্দা করতেছেন, এই ধান্দাটা তো আর সম্ভব হয়নি, আর হবেও না। তাহলে এখন এই ধান্দাটা বন্ধ করেন, আর তা না হলে পাবলিক যদি কোনোদিন ওই ভেঙে আপনার ঘরে ঢুকে যায়, তাহলে কিন্তু এই আন্ডারওয়্যার কেন, কোনো কিছুই পাবেন না। মানে you will not be, মানে কত বীভৎস সিনটা হতে পারে একবার চিন্তা করে দেখেন, তাকাই দেখেন, যেখানে ওই যে ইনস্ট্যান্টলি কিছুদিন আগেই যেটা দেখছেন নেপালে কিভাবে লোকজনকে ধরে পানির মধ্যে ছুঁড়ে ফেলাই দিচ্ছে মানুষ, ঠিক আপনাদেরকে ওরকম ছুঁড়ে ফেলে দেবে।
হুম।
সাবধান হন, অনেক অপরাধ করছেন, অনেক বড় বড় অপরাধ করছেন, যে অপরাধের আল্লাহ ক্ষমা করে না। তো সেই অপরাধ থেকে আগে মাপ চান, পাবলিকের সামনে মাপ চাইলে মানুষ পাবলিক মাফ করে দেবে। মানুষের মানুষের মন কিন্তু হৃদয় খুব নরম, আপনি যদি সঠিকভাবে মাপ চান মানুষ এখনো মাফ করতে রাজি থাকবে, কিন্তু মাপ চাইতে হবে। আগে নিজের সাথে শপথটা নেন যে আমি মাপ চাবো, আমি আল্লাহর কাছে প্রথম মাপ চাবো, পেয়ে মানুষের কাছে আমি সামনে যে বলবো যে হ্যাঁ আমি ভুল করছি, আমি আর করবো না, তখন হয়তো বা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখতে পারে, জাতি হয়তো দৃশ্য নেবে যে ঠিক আছে এই এতগুলো আর্মি অফিসার বা এতগুলো পুলিশ অফিসার, এতগুলো আমরা, এরাও তো আমাদের মানে বাংলাদেশি, তাহলে আমাদেরকে মাফ করে দিই।
হুম।
একটা শুদ্ধি অভিযান তখন একটা প্রোগ্রাম বানাবে, ঠিক আছে এরা এক বছর হচ্ছে ওই যে রিহ্যাবিলিটেশন সেন্টারে থাকবে, এদের মানসিক রিহ্যাবিলিটেশন করা হবে, সেটাও হইতে পারে, could be like that, হোক না, সমস্যাটা কোথায়? কিন্তু আর চাল চালেন না, চালের দিন শেষ। এই যে মানে গুতাগুতি করে যে চিন্তা করতেছেন ডিসেম্বরের আগে আরেকটা মেকানিজম করবেন, আমার কাছে মনে হয় না ওনারা সাকসেসফুল হবে, হলে এতক্ষণে হয়ে যেত।
হুম।
ওনারা যথেষ্ট কয়েকটা, একটা দুটা না, যথেষ্ট কয়েকটা স্টেপে নিয়েছেন এবং প্রত্যেকটা স্টেপে ওনারা ফেল করেছেন। সো এই ফেল যেহেতু করেছেন, আমার মনে হয় না ওনারা আর সাকসেসফুল হবেন। তো জাতির জন্য এটা একটা ভালো সংবাদ, কিন্তু এট the same time কাজ পূর্ণ হয় নাই।
জি।
আমি আবারও বলবো যে জুলাই আন্দোলনকে ধারণ করেন, মনের মধ্যে রাখেন, এটা চলতেছে, এটাকে শেষ করবেন। জুলাইয়ের একটা আগুন, এই আগুনটাকে নিভাই দিয়েন না, এই আগুনটা মনের মধ্যে জ্বলতে রাখতে থাকতে হবে এবং এই জ্বলতে জ্বলতেই সেনাবাহিনী এবং জনতা একসাথে হয়ে এটা শেষ করবে। এটা শান্তিপূর্ণভাবেও সম্ভব যদি সেনাবাহিনীর সব মানে জুনিয়র অফিসার এবং তারা যদি একসাথে হয়ে যায় এবং প্রত্যেকটা মানুষ যদি একসাথে হয়ে যায়, না হওয়ার কোনো কারণ নাই। দেশ তো আপনার ভাই, এটা তো মোদির বাপের দেশ না।
হুম। এখন হুম, এখন এখানে এই যে আমাদের একজন প্রশ্ন করেছে, এই প্রশ্নটা অবশ্য আমারও আপনাকে করার দরকার ছিল। যে এখন যদি আ যেহেতু বিএনপি এটা এখানে ক্যাম্পেইন করছে না, তারপরে আওয়ামী লীগ অনুপস্থিত। সো এখানে আরো কিছু দল যুক্ত হবে না এর পক্ষে। তো গণভোটে যদি না জয় হয় তাও তখন কি পরিস্থিতি হতে পারে?
আমি ওই পর্যন্ত যেতে বলবো। আগে আপনি ডিসিশনটা দিয়ে দিয়েন না, মানে আগে ডিসিশনটা না দিয়ে আপনি ভোটটা হতে দেন।
হুম। আমরা আগে দেখি।
মানে আমরা আমরা একটা একটা জায়গা থেকে তো আপনাকে মানে শুরুটা হতে হবে। আমি আমি যে কথাগুলো বলতেছি সেটা তো হচ্ছে ধরেন আমার কথা আপনি বলে দেবেন।
হুম।
এই যে এখন যারা মন্তব্য করতেছেন উনি বলবে যে ওইটা ওই লোকের মন্তব্য, ঠিক আছে আমার মন্তব্য নিয়েন না, বাট গণভোট একটা সিস্টেম।
হুম, হুম। হুম।
এটা জুলাই যে আন্দোলনটা হয়েছিল সেটার একটা সিস্টেমের প্রতিফলন, সেই প্রতিফলনটা শেষ এবং পরীক্ষার ফলাফল প্রকাশ হবে। ফলাফল পর্যন্ত হলে পরীক্ষা হলে বসতে হবে। তো পরীক্ষা হলে যদি না যান তাহলে আপনি ফলাফল পাবেন কোত্থেকে?
হুম। মানে তখন পরিস্থিতি বোঝা যাবে যে কি হচ্ছে।
তার মানেটা হচ্ছে আপনাকে এক্সাক্টলি, এক্সাক্টলি।
হুম।
তো আপনাকে গণভোটটা হতে দিতে হবে। সঠিক সময়ে হতে দিতে হবে এবং এটা ইলেকশনের আগেই হতে হবে।
হুম।
কারণ না হলে ইলেকশনটাও কোয়েশ্চেন বদ্ধ হতে যাবে। আমি চাই না যে এই বিএনপি আসুক এবং সেটা কোয়েশ্চেন নিয়ে আসুক। বিএনপি সুন্দর একটা দল। সুন্দরভাবে সেই আসুক। সেটাও আমি চাই। যদি জামাত ইসলামী তার সাথে থেকে যায় আসুক, বিরোধী দল একটা থাকে আসুক। কাউকে কেউ বাধা দিচ্ছে না। Anybody can come, কিন্তু এই আসাটা যেন সুন্দরভাবে হয়। একটা সুন্দর পদ্ধতির মাধ্যমে হয়, সেই ইলেকশনটা যেন একটা সঠিক হয়, সেটা হওয়ার জন্য এই গণভোটটা is a registered. এবং এই গণভোটটা আমি এতক্ষণ আলোচনার মধ্যে বারবারই বলেছি, এই গণভোটটা না হতে দেওয়ার মূল ব্যক্তিরা হচ্ছে ওই যে সেই ইন্ডিয়ার সেই বাহাত্তর সালের যে আমি বলছি নেহরুবাদী, যে ভদ্রলোক এটা ড্রাফট করছিলেন, যে ইন্ডিয়ান যে ডক্টর পিবি গজেন্দ্র গড়কর, এটা তার ব্রেন চাইল্ড ছিল।
হুম। হুম।
এবং এই ব্রেন চাইল্ডটা এখনো পর্যন্ত আপনি ধারণ করবেন কেন? কি দরকার আপনার?
হুম, হুম।
আপনি কেন দেশ কি বেচে দিচ্ছেন তার কাছে? বাংলাদেশ কি তার কোনো ঠেকা পড়ছে যে আমি তার সাথে আমার দেশ বেচে দিয়েছি যে তার কথা শুনতে হবে আমার? ওয়াই? আর কত?
হুম।
মানে অনেক তো দিয়েছেন, দাসত্ব তো কম করলেন না, এত বছর দাসত্ব করছেন তো, দিচ্ছেন না তাদেরকে। এখন একটু থামেন, এখন একটু বাংলাদেশি হিসেবে বাঁচার চেষ্টা করেন, এই কয়টা দিন শান্তি পান এবং পরবর্তী জেনারেশনকে শান্তি দেন। পরবর্তী জেনারেশন তো ধ্বংসের মুখে চলে যাচ্ছে, যে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছেন।
হুম।
এখন যেমন মানে এমন আলামত দেখা যায় যে আলামতগুলো ভয়ঙ্কর আলামত। হ্যাঁ, কেউ কেউ বলতেছে আমি ঘোষণা দিব যে আমি মানে আমি সমকামিতা বিশ্বাস করি।
হুম।
কেন ভাই ঘোষণা দিতে হবে? কিন্তু যদি তোমার মধ্যে সমকামিতা তো লুকাই রাখো না ভাই, এটা প্রকাশ্যে বলা তো প্রকাশ্যে কেন বলতে হবে?
হুম।
কারণ ওই যে তাদেরকে ইনস্টিগেট করা হচ্ছে কি, ও তুমি মানে গেলে জামাত ইসলামী ক্ষমতায় চলে আসবে, এরা হুজুর হয়ে যাবে, দেশকে একদম মানে তালেবান বানায় ফেলাবে, এ বানায় ফেলাবে। ইচ্ছা করলে কি জামাত পারবে নাকি? মানুষ কি বোঝে না?
হুম।
মানুষকে এখনকার যুগে বললাম, এখন তো মানুষ প্রত্যেকটা জিনিস বুঝে করার চেষ্টা করে, জানে চেষ্টা করে, তো জানার স্কোপটাও তৈরি হয়েছে। তো যেহেতু তৈরি হয়েছে, এরকম কোনো সম্ভাবনা আমি দেখি না। তার মানে হচ্ছে এখানে আপনাকে ওই স্কোপটা যদি আপনাকে একটা সুন্দর ইলেকশন চেতে চান, একটা সুন্দর সংসদ গঠন হয়ে একটা দেশ পরিচালনা করতে চান, তাহলে আপনাকে এই গণভোটে অংশগ্রহণ করতে হবে, আপনাকে ভোট দিতে হবে। আমি আবার বলতেছি, প্রত্যেকটা মানুষকে এখানে গণভোটে অংশগ্রহণ করতে হবে। That's a very important issue. একটা মিনিট, আমার মনে হয় লাইনটা ইয়ে হয়ে গেছে,
জি। জি।
সরি।
না, ঠিক আছে।
তো আপনাকে এই এখানে খুব সতর্ক থাকতে হবে যে আমাদেরকে গণভোটে অংশগ্রহণও করতে হবে।
হ্যাঁ।
আমাদেরকে ঠিক আছে, যদি কেউ না দিতে চায় let them, কত পার্সেন্ট আমরা সেটাও দেখি যে কত পার্সেন্ট না হয়েছে আর কত পার্সেন্ট। ইভেন সে ধরেন সে গণভোটে যে এটা নাই হয়ে গেল, আমি সেটার পক্ষেও আছি।
হ্যাঁ, হয়েছে। হুম।
Let it be মানে রেজিস্টার জনগণের শিক্ষা এটা থাকুক, স্বীকৃতিটা থাকুক যে হ্যাঁ, কে আসলে সঠিক, কত পার্সেন্ট মানুষ এটাকে পছন্দ করে, কত পার্সেন্ট পছন্দ করে না।
মানে জনগণের সিদ্ধান্ত। সেটা জন হুম, হুম।
I want to see the number. তো সেই নাম্বার পর্যন্ত যেতে গেলে গণভোটটা হতে হবে এবং সেটা ইলেকশনের আগে হতে হবে।
হুম।
Very clearly mention. এখানে আর কোনো মানে if but not বলে কিছু নাই। কারণ হচ্ছে এটা যদি না করেন তাহলে আপনি জুলাই সনদকে অস্বীকার করেন, পরিষ্কার কথা। এবং জুলাই সনদে আমি তো দেখেছি কত পার্সেন্ট লোক আসলে রাস্তায় নেমে আসছিল। আমি নিজে ছিলাম তো রাস্তায়, আমি তো দেখেছি। তার মানে আমি পার্সেন্টেজকে বিশ্বাস করি যে কত মানুষ, মানে শয়ে শয়ে পুলিশ দাঁড়ানো, শয়ে শয়ে আর্মি দাঁড়ানো, এই মুহূর্তে মুহূর্তে গুলি করে।
হুম।
তার মধ্যে তো আমি একা একটা ছাতা নিয়ে দাঁড়াইছিলাম, আমার কাছে কোনো অস্ত্র ছিল না।
হুম।
তা আমি যে ছাতা নিয়ে একা যেখানে দাঁড়ায় দেখছি যে আমাকে একশো পুলিশ আমার সামনে আর দাঁড়া আগালো না, কারণ ওর বুকের তো মনোবলটা নাই, কারণ ও তো জানে যে ও কি অন্যায় করতেছে, কার পক্ষে করতেছে।
হুম। হুম।
তার মানে হচ্ছে আমি মনে করি ওই মানুষগুলো, ওই পুলিশগুলো এখন যে ভোট দিবে, হ্যাঁ ভোট দিবে, কারণ ওরাও শান্তি চায়। দিনের শেষে সবাই শান্তি চায়। এই অশান্তি অনেক হয়েছে, মানে আমরা অশান্তির মধ্যে থাকতে থাকতে এই পনেরোটা মাসের সবাই অশান্তিতে থেকে মানে নিঃশেষ হয়ে যাচ্ছি। এই এই এগুলো কেন ভাই, কি দরকার ছিল? এগুলো তো আমাদের দরকার নেই। আমরা একটা দেশে বসবাস করি, খাবো দাবো, সুন্দর করে বসবাস করবো। এই এর পিছনে ও লাগা থাকবে, এর পিছনে ও যুদ্ধ থাকবে, এ বিএনপি কি করছে, এনসিপি কি করছে। ভাই ওরা রাজনীতি করে, ওদেরকে রাজনীতি করতে দেন, ওরা রাজনীতি নিয়ে যেটা কাজ ওটাকে সেই কাজগুলো করবে। কিন্তু আপনি আপনার কাজটা ঠিক মতো করেন। সেটা হচ্ছে আপনি গণভোটে বলে দিবেন যে আপনি ওই ইন্ডিয়ান ওই পন্থা অবলম্বন করবেন, ওই আগের সংবিধান, ওদের বানানো সংবিধান অনুযায়ী চলবেন, নাকি আপনি আপনার নিজের একটা সংবিধান চান। এটা পরিষ্কার করেন, একদম পরিষ্কার করে বলতে হবে যে আমি চাই বা চাই না।
হুম। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আ মেজর মেহেদি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
এবং অনেক ইনফরমেশন আমার মনে হয় অনেকটাই দর্শকের মধ্যে হয়তো অনেক দ্বিধাদ্বন্দ্ব ছিল, সেগুলো অনেকটাই ক্লিয়ার হতে পারবে। মানে আপনার ধারণা অনুযায়ী আপনি ব্যাখ্যা করেছেন। এরপরে হয়তো আমরা আরো
না, আমি তো আপনাকে আমি সুপারিশনামায় সুপারিশনামায় বলেছি যে আমি আমি কয়েকটা সুপারিশ করেছি, তার মধ্যে আমি আবার উচ্চারণ করছি সুপারিশ।
বিশ্লেষণ।
আপনারা এই সনদটা পড়বেন, সনদটা পড়বেন এবং আপনারা নিজেরা নিজেরা আলোচনা করবেন যে এই সনদের আপনার জন্য কি উপকার আছে, কি অপকার আছে। এবং আমি যে কতগুলো ধরে দিয়েছি, আমি মনে করেন একজন শিক্ষক, আমি জাস্ট আপনাকে ওই বোর্ডে লিখে দিয়েছি যে আপনি ব্যাক করে উনিশশো বাহাত্তর সালে এটা খুঁজে দেখেন, আমি যা বলেছি সেটা সত্যি কিনা পড়ে দেখেন, নিজে নিজে নিজেকে বিশ্বাস করেন।
হুম।
আরেকটা হচ্ছে, যেহেতু এতগুলো মানুষ মারা গেছে, এগুলো আপনি ভিডিওতে বলেন, চোখে বলেন, আপনি দেখেছেন, এটাকে তো আপনি অস্বীকার করেন না।
হুম।
এই অস্বীকার করলে আল্লাহ আপনাকে ছাড়বেন না। আপনি যে দলই করেন না কেন, সেটা আপনি বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, আমি তা সবাইকে বলবো এই মৃত্যুগুলো যেটা হয়েছে, এই মৃত্যুগুলো দিয়ে মানুষ একটা জিনিস আকাঙ্ক্ষা করেছে, সেই আকাঙ্ক্ষা হচ্ছে স্বাধীনতা। সেই স্বাধীনতাকে যদি আকাঙ্ক্ষা করেছে, এটা গণভোটের মাধ্যমে প্রমাণিত হোক। আপনি ওই ভোট পর্যন্ত যেতে দেন, এটাকে আটকায় দিয়েন না, আর মেকানিজম করেন না। আর আমি মির্জা ফখরুল সাহেব বা যারা যারা এগুলো নিয়ে বিভিন্ন কথা বলছেন তাদের প্রতি আমি মানে অনুগ্রহ করে বলবো, জাতিকে বোকা বানাতে চেষ্টা করবেন না। জাতি আর বোকা নাই, জাতি বোঝে যে আপনি কার জন্য এটা করতেছেন। যেমন আমি ব্যাখ্যা করে বুঝে দিলাম যে এই পুরাটাই কোথায় সমস্যা, সমস্যাটা হচ্ছে বাহাত্তরের সংবিধান, not the July সনদ।
ওখানে থেকে কি সরে আসতেছে সেখানে তারা সরে গে এইটা নিয়ে তারা তাদের মাথা ব্যথা, তারা সিন্ডিকেটের মাধ্যমে আপনাকে দিয়ে বলাচ্ছে আপনি বন্ধ হন, অনেক করছেন, আর বন্ধ হন, এগুলো করেন না।
হুম, হুম।
কারণ এগুলো মানুষ, আপনিও একটা নেতা, আপনাকে বহু মানুষ ভালোবাসে, আপনার জন্য অনেক মানুষ হচ্ছে জান দিয়ে ফেলাবে, তাহলে তাদের প্রতি বেইমানি করেন না। তারা ভুল কারণে জান দিয়ে দিলে আল্লাহ তো আপনাকে জাহান্নামে নিয়ে যে সাইজ করবে, মনে রাখেন, মানে আল্লাহ তো সব দেখতেছে, আল্লাহ তো সব জানে। তো আপনি এগুলো করেন না, এগুলো থামেন, অনেক হয়েছে। আমরা একটা থেমে আমরা যেটা করি সেটা হচ্ছে জুলাইয়ের যে মানে এই প্রলোভনটা আছে এটা করে সেনাবাহিনী সাধারণ মানুষ এক হয়ে যে গণভোট দিয়ে সাধারণভাবে যেটা ইউনূস সাহেব সিস্টেমটা করেছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এতদিন আমার কনফিউশন ছিল, কিন্তু এখন যেহেতু গণভোটটা উনি বলেছেন যে উনি করে দেবেন আগেই, যদি উনি গণভোটটা করেন এবং এই জুলাই সনদটাকে রেজিস্টার যেগুলো রেখেছে সেগুলো যদি রেজিস্টার করে দেন, আইন যদি হয়ে যায়, তাহলে মনে করব আমরা রক্তারক্তি ছাড়া শান্তিমুক্ত ভাবে আমরা একটা পর্যায়ে স্টেপ আপ হবো, সেটা হচ্ছে নেক্সট ইলেকশন হবো।
হুম।
কিন্তু যদি ওটা না করে ইলেকশনটা করেন, আমি আপনাকে লিখে দিচ্ছি ইলেকশনে যে আসবে সেও দু মাস টিকতে পারবে না। আমি আপনাকে বলে গেলাম, আমার বক্তব্যটা রেজিস্টার করে রাখেন, কোন দলও যদি আসে তারাও টিকতে পারবে না। কারণ সমস্যা তো একটা না, সমস্যা হচ্ছে যে আপনার ঘরের থেকে আপনার ঘরের মধ্যে যত কিছু ছিল, টাকা পয়সা সবকিছু লুটপাট করে নিয়ে গেছে, আপনাকে খুনি খুন করছে, আপনি ঘরের মধ্যে আবার খুনি রেখে গেছে।
হুম।
তাহলে আপনি এতগুলো সমস্যার সমাধান কিভাবে করবেন? আপনার শিক্ষাগত যোগ্যতা নষ্ট করে দিয়ে গেছে, আপনার মানে খাবারে বিষ মিশাই দিয়ে গেছে, আপনাকে তো সম্পূর্ণভাবে কলাপস করে দিয়ে গেছে। তারপরে আপনি কিভাবে বাঁচবেন? বাঁচতে গেলে আপনাকে একটা সিস্টেমের মাধ্যমে নতুন করে বাঁচতে হবে। সেই নতুন করে বাঁচতে গেলে আপনাকে অবশ্যই জুলাইয়ের এই বিষয়টাকে অস্বীকার করা যাবে না, এবং অস্বীকার না করে এটাকে একটা সমস্যা এই যে গণভোটের মাধ্যমে শেষ করতে হবে। এই শেষের দিকে আমরা চলে আসছি, এইটুকু সময় ধৈর্য ধারণ করেন। আর এই যে আড়ি পাতার শব্দ শুনে লাভ দিয়েন না, এই যে ধার্মিক গন্ডগোল বানানোর চেষ্টা করতেছে এগুলোর মধ্যে পা দিয়েন না। এই ফান্দে যদি পা দিছেন তাহলে ওই যেগুলো যে করাইতেছে এগুলো মানে সাকসেসফুল হয়ে যাবে। এদেরকে সাকসেসফুল হইতে দিয়েন না। এটা আপনার, আমি জাতির কাছে অনুরোধ করবো। আমি খুব ছোট মানুষ, আমি হয়তোবা অনেক বড় নেতা না, বাট আমার আকাঙ্ক্ষা আছে আপনি শান্তিতে থাকেন, কারণ আমিও শান্তি চাই। আপনি শান্তি থাকলে দিনের শেষে আমি হয়তো দেশে ফিরতে পারবো, আমি শান্তিতে আবার আমার দেশে আমি ব্যবসা বাণিজ্য করতে পারবো, আমি বুক ফুলায় পরিষ্কারভাবে চলতে পারবো। কিন্তু আমি এখন চলতে পারতেছি না, কারণ ওই সিন্ডিকেটের লোকজন বসে আছে, তারা এখনো ওতপেতে আছে, যে কোনো সময় আপনাকে এই খেয়ে ফেলবে। কিন্তু আপনি খেয়ে ফেলবে যদি আপনাকে বিভক্ত করা যায়, জাতিকে যদি বিভক্ত করে দেওয়া যায় এই জুলাই সনদের নাম দিয়ে, তাহলে কিন্তু গেছে। এই জন্য বিভক্ত না হওয়ার একটাই রাস্তা, সেটা হচ্ছে গণভোটে অংশগ্রহণ করা। গণভোট যখন অংশগ্রহণ হয়ে যাবে এবং গণভোটে যখন সংখ্যাটা বের হয়ে যাবে, তখন আপনি আর আমি কোনো কোনো বিতর্ক তৈরি করতে পারছি না। কারণ আপনি তো বলে দিচ্ছেন যে ঠিক আছে, ধরেন সে আশি পার্সেন্ট হ্যাঁ করছে, আপনি কি তখন কোনোদিন বলতে পারবেন যে না মানুষ চায় নাই?
হুম।
হ্যাঁ, যে বলতে বলতে পারবেন যে এই বড় দলের অনেকের এটা সমর্থন নয়, মানুষের সাথে মানে বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করা হয়েছে, এই কথাগুলো আর বলতে পারবেন না।
মানুষ চায় নাই। হুম।
যারা বলতেছেন তারা গণভোটে অংশগ্রহণ করে আগে দেখায় দেন যে হ্যাঁ আপনি বলছেন ওটা সঠিক, আমি মেনে নেব, আপনারটাই মেনে নেব, আমি ফখরুল সাহেবেরটাই মেনে নেব, যদি উনি এই গণভোটে রেজাল্টটা দেখায় দিতে পারেন।
হুম।